আসসালামু আলাইকুম দেশবাসী, আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের সামনে আজ এক পাষণ্ড নরপশু এক বাবার কথা শোনাবো, যে কিনা নিজের স্ত্রী এবং সন্তানকে মার্কেট করে দেওয়ার কথা বলে বনানী এলাকার একটি হোটেলে নিয়ে ছুরি দিয়ে নির্মমভাবে হত্যা করেছে এবং সন্তানের ঘাড় থেকে মাথা আলাদা করে অন্যত্র ফেলে দিয়েছে। সেই নরপশুটি হচ্ছে বগুড়ার আজিজুল ইসলাম। তিনি পেশায় একজন সেনা সদস্য। তিনি চট্টগ্রামে কর্মরত ছিলেন। 2 মাসের ছুটিতে বাসায় এসে এরকম নির্মম অমানবিক একটি ঘটনা তিনি ঘটিয়েছেন। আসলে কেমন বাবা, সন্তানের গায়ে ছুরি কিভাবে চালালো, আবার ঘাড় থেকে মাথা আলাদা করে ফেলে দিয়েছে অন্যত্র জায়গায়। আমিও তো বাবা, আমারও তো সন্তান আছে। সন্তানের গায়ে একটা পিঁপড়ায় কামড় দিলে সন্তান একটু কান্না করলে ভিতরটা ফেটে যায়। আর এরা কেমন পাষণ্ড অমানবিক নরপশু যে সন্তানের গায়ে এভাবে ছুরি চালালো। আমরা দ্রুত এই হত্যাকাণ্ডের বিচার চাই এবং এই হত্যাকারীর ফাঁসি চাই। এরকম ঘটনা যেন আমাদের দ্বিতীয়বার শুনতে না হয়, দেখতে না হয়, সেই অনুরোধই বাংলাদেশ সরকারের কাছে রইল। একে নিষ্ঠুর নির্মম শাস্তি দেওয়া হোক। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।